শর্ট লং একসাথে ভিডিও আপলোড করছো তোমরা? শর্ট লং একসাথে দিলে কোনো ক্ষতি? অবশ্যই ক্ষতি তো একটা থেকেই যায়। বন্ধুরা, আজকে তোমাদের প্রশ্ন নিয়েই আজকে আমি হাজির হয়ে গেছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে একটা চ্যানেলে শর্ট লং দিলে কোনো ক্ষতি আছে কি না, একসাথে শর্ট লং ভিডিও দিলে ভিউজ আসবে কি না, ওয়াচ টাইম পাবো কি না, সাবস্ক্রাইবার পাবো কি না। অনেকজনের অনেক কোয়েশ্চেন নিয়ে আজকের ভিডিওটা চলে এসেছি। তো বন্ধুরা চলো আর বেশি কথা না বলে মেন ভিডিওতে যাই। ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরি, তোমাদের সাথে শেয়ার করি, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো। তো চলো প্রথমে তোমাদের অনেকের কোয়েশ্চেন, একটা চ্যানেলে শর্ট লং একসাথে দেওয়া যাবে কি না। অনেকে কী করে শর্ট ভিডিও দিয়ে শুরু করে, যারা মানে তো তোমরা ভাবো যে নতুন চ্যানেল খুলছি, সবাই শর্ট করছে, নানা রকম মিউজিক দিয়ে গান দিয়ে একটু ছোট অভিনয় করি, শর্টস চ্যানেল খুলি। তো তোমরা সবাই শর্টস চ্যানেল দিয়ে শুরু করো, সেরকম আমিও আমার প্রথমে শর্টস দিয়ে শুরু করেছিলাম। তারপর কি বলো তো, যখন শর্টস দিয়ে তোমরা শুরু করো তখন তোমরা হয়তো ভিউজ আসছে না বা ওয়াচ টাইম পাচ্ছ না। আর সত্যি কথা বলতে শর্টসে তো ওয়াচ টাইম কাউন্ট হয় না, শর্টসে তোমার 10M views চাই 3 মাসের মধ্যে, 90 দিনের মধ্যে 10M views চাই। তো সেটা যখন আসছে না তোমরা তখন মানে চিন্তায় পড়ে যাও, তাহলে আমরা কি করে পারবো ওয়াচ টাইম কমপ্লিট করতে, কি করে নিজের চ্যানেলটাকে মনিটাইজেশন করব। তো তোমাদের অনেকজনের কোয়েশ্চেন যে তাহলে কি আমি আবার লং ভিডিও দিতে পারবো আমার চ্যানেলে? আবার যারা লং করছো তারা বলছো একটা দুটো শর্টস দিলে কি কোনো ক্ষতি আছে? এইরকম অনেকজনের অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলি আজকে তোমাদের সামনে আমি উত্তর দেবো বলে চলে এসেছি তোমাদের কমেন্টের। তো প্রথমে বলি, যারা বলছো যে আমি শর্টস দিয়ে শুরু করেছি লং দেওয়া যাবে কি না, তো বন্ধুরা অবশ্যই লং দেওয়া যাবে, কেন যাবে না? একটা চ্যানেল আমরা ইউটিউবে চ্যানেল যখন খুলি সেখানে শর্ট, লং, লাইভ, পোস্ট অনেক কিছুর অপশান আছে, অনেক কিছুই করা যাবে। কিন্তু আমরা যখন চ্যানেলটা খুলি শর্টস দিয়ে খুলি, তারপরে শর্টস দিলে কি হবে বলো তো, তুমি যখন শর্টস দিয়ে চ্যানেলটা খুলছো না, তোমাদের শর্টসে যারা সাবস্ক্রাইবার করেছে, মানে এখন তো ধরো শর্টসটাই সবাই দেখে, লং ভিডিও দেখার মতো কারোর হাতে টাইম নেই, সত্যি কথা। কিন্তু যারা শর্টস ভিডিও ধরে ছেড়েছো, যারা তোমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তোমার শর্টস দেখে, তাদের কাছে তুমি যখন লং ভিডিওটা পোস্ট করবে তখন তাদের কাছে নোটিফিকেশান নাও ঢুকতে পারে। যারা শর্টস দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে তাদের কাছে লংয়ের নোটিফিকেশানটা না ঢুকতে পারে, তখন তুমি লং ভিডিও দিলে তারা কিন্তু তোমার লং ভিডিওটা দেখবে না, সুতরাং তুমি সেখান থেকে কিন্তু ওয়াচ টাইম পাবে না, ভিউজও হবে না। তখন তুমি ভাবে আমি শর্টস ছাড়ছি আমার এত ভিউজ আসছে, আর এদিকে আমি লং ভিডিও ছাড়ছি আমার সেখানে ভিউজ আসছে না, তাই ভাল লাগে না, এরকম একটা ডিমোটিভেট হয়ে যাওয়া মানে চ্যানেল থেকে, তাহলে আমি আর কিছু পারবো না। তো সেই জন্য বলছি যারা শর্টস ছাড়বো বলে মনে করেছো তাদের সাবস্ক্রাইব হয়তো তাড়াতাড়ি হুড় হুড় করে বাড়বে যে আমার 1K subscriber complete হয়ে গেল, কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তাহলে কী করে আমি লং ভিডিও করব? তো তাদেরকে এটাই বলবো, তোমরা শর্টস দিচ্ছ দাও, শর্টসে যদি ভিউজ না করতে পারো তাহলে তোমরা লং বা লাইভটা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তোমার চ্যানেলের ক্ষতি এটাই হবে যে তোমার যে সাবস্ক্রাইবার থাকবে তখন তারা বলবে এ আর শর্টস দিচ্ছে না, চ্যানেল তাহলে ও কি বন্ধ করে দিল, এরকম একটা তোমার চ্যানেলে আর তারা যাবে না। কিন্তু তুমি তারপরে তুমি প্রথম থেকে যদি লং ভিডিও দাও না, প্রথম থেকে যদি লং ভিডিও দাও, লংয়ে তোমার যারা সাবস্ক্রাইবার করেছে তাদের কাছে কিন্তু লং ভিডিও নোটিফিকেশান অবশ্যই ঢুকবে। তখন তারা যখন লং ভিডিও দেখতে ঢুকবে না, তখন তোমার চ্যানেলে কিন্তু শর্টসগুলোও দেখবে। তো বন্ধুরা সেটাই তোমাদেরকে বলতে যাচ্ছি, যারা শর্টস করবো মনে করছো করো, অবশ্যই কোনো ক্ষতি নেই, কিন্তু যারা লং করছো লংও দাও, মাঝে মাঝে দু একটা শর্টস দিতে পারো। ডেলিকার ডেলি শর্টস বা সপ্তাহে 7 দিনে 7টা শর্টস দিলাম বা 7 দিনে 5টা শর্টস দিলাম, সেটার কথা বলছি। শর্টস লং একসাথে দেওয়া যায়, কিন্তু ক্ষতিটা এটাই হবে যারা শর্টসে সাবস্ক্রাইবার করবে তাদের লং ভিডিও, তোমার লং ভিডিও তাদের কাছে নোটিফিকেশান যাবে না, আর যারা লং ভিডিও মানে লং ভিডিও পোস্ট করবে তাদের, যারা শর্টসে সাবস্ক্রাইব করবে তাদের কাছে নোটিফিকেশান যাবে না। তো তারা যদি চ্যানেলটা খুলে তারপরে দেখে সেটা আলাদা কথা, আর যারা শর্টস দেখতে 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 যায় সাবস্ক্রাইব করে না, তাদের কাছে অল নোটিফিকেশান যেটা আসে সেটাও কিন্তু অল নোটিফিকেশান তাদের কাছে যায় না। লংয়ে ছাড়া তোমার চ্যানেলে না ঢুকলে সেখান থেকে অল নোটিফিকেশান অন করা যায় না। এখন যদি তোমার শর্টস ভিডিও একটার পর একটা দেখে যাচ্ছে, সেখানে নিচে যখন সাবস্ক্রাইবার লেখা থাকে সেটা সাবস্ক্রাইবারটা টিপলে সাবস্ক্রাইব করা যায়, কিন্তু অলটা করা যায় না। তো বন্ধুরা সেই জন্যই তোমাদেরকে বলছি, তোমরা যারা নতুন আছো অবশ্যই তোমরা শর্টস এখন দুটো একটা দাও, খুব বেশি দিও না। লংটা ভিডিওটা করা শুরু করো, ডেলি লাইফ, তোমার রান্না বলো, তোমার কাজকর্ম বলো, তোমার নিজের কিছু ফুটিয়ে তোলা বলো, সেগুলো তোমার দাও, কিন্তু তোমরা শর্টসটা একটু কম দাও। হ্যাঁ, কি করবে শর্টস কী দেবে, ধরো তুমি ডেলি ভ্লগের কিছু একটা করছো বা টেক চ্যানেলের কিছু করছো বা কমেডির কিছু করছো, সেখান থেকে একটু ক্লিপ তুলে তুমি শর্টসে দিতে পারো। কিন্তু একটা রিলস বানালাম সেটা দিয়ে দিলাম, তার সাথে ডেলি ভ্লগ জুড়ে দিলাম, এরকমগুলো করো না। যেটা তুমি লংয়ে দেবে সেটার একটু ক্লিপ তুলে শর্টসে দিতে পারো, কিন্তু প্রচুর শর্টস দিয়ে দিও না। প্রচুর লং, যেটা লংটা দিয়ে শুরু করেছো সেই লংটাই দিতে পারো, বা শর্টসটা দিয়ে তুমি যদি মনে করো তোমার 10M views হয়ে যাবে, তাহলে তুমি শর্টসটাতেই দাও, তুমি আর সেটাতে লংয়ে ঢুকো না। বা যারা লংয়ে ভিউজ পাচ্ছ তারা আর শর্টসে ঢুকো না। তোমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে না, তখন তোমরা যদি শর্টস লং দাও তখন কিন্তু তোমাদের ভিউজ পাবে।
যতক্ষণ না তোমাদের চ্যানেল মনিটাইজেশন হচ্ছে, যারা যদি শর্টস দিয়ে মনে করো শর্টসে আমি চ্যানেল মনিটাইজেশন করব, তারা শর্টসই দাও। আর যারা মনে করছো লংয়ের দিয়ে মনিটাইজেশন অন করব, তারা লংই দাও। শর্টস লং একসাথে মিশিয়ে দিলে দিতে পারবে, কিছু অসুবিধা নেই, আমাদের সব অপশানই খোলা আছে। কিন্তু নিজের চ্যানেলের ভিউজটা কমে যাবে, সাবস্ক্রাইবার পাবে শর্টস করলে, কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হবে না। আমাদের ওয়াচ টাইমটা মেন দরকার। 1K সাবস্ক্রাইবারটার যেমন দরকার, 4000 ঘন্টা ওয়াচ টাইমটাও কিন্তু আমাদের দরকার, নাহলে কিন্তু আমরা চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে শর্টস লংয়ের ব্যাপারটা কি। তোমরা একদম ভয় পেও না যে যারা নতুন খুলছো তাদের তো অনেক রকম অনেক ধরনের ভিডিও দেখে তারা কনফিউজড হয়ে যাও। সুতরাং কনফিউজড হওয়ার কিছু নেই, তোমরা নিজেরা মন দিয়ে কাজ করো, নিজেদের মতো কাজ করো। ওয়াচ টাইমটাও আমাদের দরকার, সাবস্ক্রাইবার আমাদের দুটোই দরকার, দুটোই আমাদের প্রয়োজন। কিন্তু একসাথে মানে কি বলতো, চ্যানেলটা মিক্সিং করে দিও না, খিচুড়ি বানিয়ে দিও না। যেটা করছো সেটা মন দিয়ে করো, সেটা থেকেই তোমাদের অনেক কিছু হয়ে যাবে। একটু কষ্ট করো, পরিশ্রম করো, অনেক কিছুই তোমরা সফলতা পারবে। একদিন সবাই আমরা চ্যানেল মনিটাইজেশন করতে পারবো। মাথায় এটা নাও যে আমাদেরকে পারতে হবে, আমাদেরকে করতেই হবে, আমরা পারবোই, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলো, কাজ করো, অবশ্যই সফলতা পাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা শর্টস লং নিয়ে কনফিউজডে ছিলে, আশা করি তোমাদেরকে ভিডিওটার মাধ্যমে বোঝাতে পারলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কেমন ভিডিও দেখতে চাইছো অবশ্যই জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।